Radhe Radhe. তো আমি আজকে এই ভিডিওটি করছি একটি আমার লাইফে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করার জন্য। ভিডিওটির মাধ্যমে আমি ঘটে যাওয়া ঘটনাটি তোমাদের সবাইকে বলতে চাই। তো আমি কিছুদিন আগে বালুরঘাটে আমার বাবার বাড়িতে যাচ্ছিলাম, তখন একজন প্রভু, মানে প্রভু বলতে উনি একজন ভগ কৃষ্ণ ভজনে, কিন্তু তিনি কৃষ্ণ ভগবানকে বিশ্বাস করে। উনি নিরামিষ ভোজী নন, উনি আমিষই খান, কিন্তু তবু ওনার মধ্যে মানসিকতা এবং জ্ঞানটুকু আছে। কারণ আমাকে আমার সঙ্গে উনি কথা বলছিল, আর আমার নিরামিষ প্রসাদ সেবা করা, গলায় তুলসী মালা ধারণ করা, মা জপ করা, এগুলো ওনার খুব ভালো লাগছিল। তো উনি এর জন্য আমাকে খুব সম্মান দিচ্ছিল, আর আমারও খুব ভালো লাগছিল যে কেউ আমাকে একজন সম্মান করছে। তো উনি আমার তুলসী মালার ব্যাপার নিয়ে একটা কথা বলছিল যে আমার গলায় তুলসী মালা আছে মানে আমার অনেক একটা মানে পাওয়ার, তুলসী মালাটা হচ্ছে আমার একটা পাওয়ার। যেরকম রাস্তায় অনেকগুলো মানে কুকুর যারা থাকে হয়তো গন্ডগোল করছে, তার মধ্যে যদি সেখানে একটা পোষ্য সেখানে একটা পোষ্য কুকুর মানে গলায় বেলটালা কুকুর থাকে, তাহলে মানুষ মারতে ভয় পাবে, কারণ সে হচ্ছে কারো বাড়ির পোষ মানা কুকুর, আর তাকে যদি কোনো আঘাত করে তাহলে তার বাড়ির মালিক রেগে যাবে। তো সেরকমই আমার গলার তুলসী মালাটা নিয়ে উনি তুলনা করছিল যে তোমার গলায় তুলসী মালা আছে তো তোমাকে কেউ কিছু বলতে সাহস পাবে না, কারণ তুমি ভগবানের দাস। তো সত্যি আমার শুনে খুব ভালো লাগছিল। আবার আসার পথে যখন ফিরছিলাম আমি এই ট্রেনে করে, তখনই একজন দাদা বসেছিল, তখন উনি বলছিল আমার মালা জপ করা, গলায় তুলসী মালা, ভগবানের প্রসাদ খাওয়া, এগুলো দেখে বলছিল এগুলো নাকি ভীমরতি। মানে যখন বাড়ি ফিরছিলাম আমি, তো তখন বলছিল এগুলো ভীমরতি, এগুলো করলে ভগবান কখনো ধরা দেবে না, আর এগুলো করার কোনো দরকার নেই, মন থেকে যদি ভগবান ভজো, সে মাছ মাংস খেয়েই হোক যে করেই হোক, তাহলে ভগবান এক এমনিতেই ধরা দেবে। তো আমার যেটা কথা, মানে এই পৃথিবীতে, আমাদের পৃথিবীতে দুই টাইপসের লোক আছে। একজন এক এক ধরনের লোক হচ্ছে তাদের মাইন্ডে সবসময় ভালো কথা ঘোরে, আর এক ধরনের লোক হচ্ছে তুমি যতই ভালো কাজ করো তাদের সেটা ভালো লাগবে না, আর তারা সেটা নিয়ে খুঁত বের করবে। রাধে রাধে।